হ্যালো ফ্রেন্ড, শীত পড়ার সাথে সাথে বাগানে চমৎকার চন্দ্রমল্লিকা ফুটতে শুরু করেছে। এই গাছগুলি আমি কিভাবে তৈরি করেছি, কিভাবে প্রচুর ফুল ফুটিয়েছি, সেই টিপসগুলি আমি শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর পরিষ্কার ধারণা আপনি পেয়ে যাবেন কিভাবে সুন্দর চন্দ্রমল্লিকা গাছ তৈরি করা যায়। তাহলে আর দেরি না করে চলুন আমরা বাগানের সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা ভ্যারাইটি দেখতে দেখতে গুরুত্বপূর্ণ টিপসগুলি জেনে নিই।
সাবস্ক্রাইব করুন venus garden চ্যানেলটি এবং প্রেস করুন বেল আইকনটি পরবর্তী ভিডিওগুলি সবার প্রথমে দেখার জন্য।
শীতের ফুলগুলির মধ্যে চন্দ্রমল্লিকা চমৎকার খুব আকর্ষণীয় একটি ফুল। চন্দ্রমল্লিকা গাছ খুব সহজেই সুন্দরভাবে তৈরি করা যায়। এই গাছগুলি আমি যেভাবে তৈরি করেছি স্টেপ বাই স্টেপ বলছি। প্রথমে গাছ লাগানোর আগে কিভাবে মাটি তৈরি করেছি সেই প্রসঙ্গে বলি। চন্দ্রমল্লিকা উর্বর জল নিকাশের উপযোগী মাটি পছন্দ করে। এই প্রকার পটিং মিক্স তৈরি করার জন্য আমি নিয়েছিলাম 50% গার্ডেন সয়েল, 30% কম্পোস্ট এবং 20% সিলভার স্যান্ড। এই উপাদানগুলি ভালোভাবে মিশিয়ে মাটি তৈরি করেছিলাম। চন্দ্রমল্লিকা সরাসরি সূর্যের আলো পছন্দ করে। দিনে অন্তত 5 থেকে 6 ঘন্টা সূর্যের আলো প্রয়োজন। তাই এই গাছটি এমন জায়গায় রাখতে হবে যাতে পর্যাপ্ত সূর্যালোক পৌঁছায়। সূর্যালোকের পাশাপাশি এই গাছটি এয়ার সার্কুলেশন পছন্দ করে, তাই খোলামেলা বাতাস বয় এমন জায়গায় গাছটিকে রাখতে হবে। এবার এই গাছের ফার্টিলাইজেশন অর্থাৎ সার প্রয়োগের কথায় আসি। গ্রোয়িং পিরিয়ডে এই গাছটিকে সপ্তাহে একবার সার প্রয়োগ করতে হবে। আমি একটি পাত্রে 50% DAP এবং 50% সরিষার খৈল ভিজিয়ে 4 থেকে 5 দিন রেখে দেওয়ার পর এই মিশ্রণটিকে ভালোভাবে নেড়ে নিয়ে গাছে প্রয়োগ করি। এবারে এই গাছের প্রুনিং অর্থাৎ ডাল ছাঁটাইয়ের বিষয়ে আসি। চন্দ্রমল্লিকা গাছকে বুশিং অর্থাৎ ঝাড় করার জন্য প্রুনিং একটি গুরুত্বপূর্ণ বিষয়। গাছ যত বুশি হবে তত বেশি ফুলের কুঁড়ি জন্মাবে এবং প্রচুর ফুল ফুটবে। গাছ 6 ইঞ্চি লম্বা হওয়ার পর গাছের ডগটি ছোট্ট করে কেটে দিতাম। হাত দিয়ে বা ছুরি কাঁচি ব্যবহার করে এই কাজটি করা যাবে। গাছের মাথা কেটে দেওয়ার পর নিচে থেকে যে শাখাগুলি বের হবে সেই শাখাগুলি বার হওয়ার পর তার অগ্রভাগটিও কেটে দিতাম, ফলে গাছটি আরও বেশি শাখা প্রশাখা ছাড়ত।
এইবার এই গাছে কতটা পরিমাণে জল দিতে হবে সেই কথা বলবো। চন্দ্রমল্লিকা গাছের মাটি মাঝে মাঝে চেক করে দেখতে হবে মাটি শুকিয়ে গেছে কিনা, জল দিতে হবে কিনা। মাটি ভিজে ভিজে থাকবে অথচ কাদা কাদা ভাব না থাকে, এমনভাবে জল দিতে হবে। এই গাছের কোনো রোগ চোখে পড়লে সেটা কী ধরনের রোগ সেটা চিহ্নিত করে সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই পদ্ধতি অনুযায়ী চন্দ্রমল্লিকা পরিচর্যা করলে আপনিও নিজের বাড়িতে বা বাগানে সুন্দর চন্দ্রমল্লিকা ফোটাতে পারবেন। আমি আশা করি এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে সুন্দর চন্দ্রমল্লিকা গাছ তৈরি করতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং প্রিয়জনদের ভিডিওটি শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিচের লাল সাবস্ক্রাইব লেখাটি টাচ করুন, সাবস্ক্রাইব হয়ে যাবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি আপনি সবার প্রথমে পেয়ে যাবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকুন। গাছের আনন্দ, ফুলের আনন্দ, অনাবিল আনন্দ। শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। আসুন আমরা হেসে খেলে প্রকৃতির কাছে থাকি। প্রকৃতি আমাদের প্রকৃত বন্ধু। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ আসি, অনেক শুভেচ্ছা, ধন্যবাদ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।